ধর্ম রচনা ও উপস্থাপনায় শ্রী শ্যাম। ধর্ম আছে ধর্মের কাছে, মনুষ্য ধর্ম হারিয়ে গেছে। মানুষ আর পশুতে তফাৎ কি? তফাৎ আছে কি? হ্যাঁ, আছে শুধু শিরদাঁড়ায়। তবু কি মানুষ কে মানুষ কয়? ভোগ ছাড়া আর কিছুই নয়। এমনিভাবেই তো চলছে জীবন। ডান বাম সবই তো সেই একই রকম। আপনি বাঁচলে বাপের নাম, নাও নাও তবে শুধু হরির নাম। বিতৃষ্ণা, বিতৃষ্ণা তো রয়েই গেল, ভাবতে ভাবতেই জীবন গেল। আদর্শ কি আর আছে কিছু? ভোগের লাগি ছুটছি আমরা সবাই পিছু পিছু। রাজনীতি এখন প্রফেশন, বেঁচে আছে শুধু হরির নাম। হরিবোল হরিবোল হরিবোল। নমস্কার, ভালো থাকবেন সবাই।